কক্সবাজারের বাঁকখালী নদীতে অবৈধ স্থাপনা উচ্ছেদে বড় অভিযান। কক্সবাজারের প্রাণ বাঁকখালী নদীকে দখলমুক্ত করতে জেলা প্রশাসন ও বাংলাদেশ অভ্যন্তরীণ নৌ পরিবহন কর্তৃপক্ষের বিআইডব্লিউটিএ নেতৃত্বে চলছে ব্যাপক উচ্ছেদ অভিযান। গত পহেলা সেপ্টেম্বর থেকে শুরু হওয়া এই পাঁচ দিনব্যাপী অভিযানে যোগ দিয়েছে সেনাবাহিনী, পুলিশ, র্যাব, কোস্টগার্ড সহ যৌথ বাহিনী। বাঁকখালী নদী কক্সবাজার শহরের জীবনরেখা হিসেবে পরিচিত, কিন্তু দীর্ঘদিন ধরে নদীর দুই তীর দখল করে গড়ে উঠেছিল হাজার হাজার অবৈধ স্থাপনা। এসব স্থাপনার কারণে নদীর প্রবাহ সংকুচিত হয়ে পড়েছে, পানি নিষ্কাশনে প্রতিবন্ধকতা তৈরি হয়েছে এবং পরিবেশের ওপর বিরূপ প্রভাব পড়েছে। এরই ধারাবাহিকতায় চব্বিশে আগস্ট হাইকোর্ট নির্দেশ দেয় দ্রুত নদী দখলকারীদের তালিকা তৈরি ও উচ্ছেদ অভিযান শুরু করার জন্য। এই আদেশের ভিত্তিতে এবার প্রশাসনও বৃহত্তর আকারে মাঠে নেমেছে। উচ্ছেদ অভিযান মূলত কক্সবাজার শহরের কচুয়াঘাট এলাকা, বাঁকখালী সেতুর আশপাশ ও নদীর দুই তীর জুড়ে চলছে। প্রায় সাড়ে ছয় কিলোমিটার এলাকা চিহ্নিত করে পর্যায়ক্রমে স্থাপনা ভাঙা হচ্ছে। প্রথম দিনে কচুয়াঘাট এলাকায় দুই শতাধিক ঘরবাড়ি ও স্থাপনা উচ্ছেদ করা হয়। দ্বিতীয় দিন আরও শতাধিক স্থাপনা ভাঙা হয়েছে। এই সময় প্রায় সাড়ে তিন একর জমি উদ্ধার করার কথা জানিয়েছে প্রশাসন। স্থানীয় গণমাধ্যমের দাবি, সংখ্যাটা পাঁচ একরের কাছাকাছি। উচ্ছেদ অভিযান দুই সেপ্টেম্বর সকাল এগারোটার দিকে কচুয়াঘাট এলাকায় বড় ধরনের প্রতিরোধের ঘটনা ঘটে। অবৈধ স্থাপনা উচ্ছেদে বাধা দিতে স্থানীয়দের একাংশ ইটপাটকেল ছুটে। এতে পুলিশের কনস্টেবল মোহাম্মদ করিম গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি হন। পরে পুলিশ ও আইনশৃঙ্খলা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং চারজনকে আটক করে। তবে স্থানীয়রা বলছে, আটকের সংখ্যা তিনজন হতে পারে। এই ঘটনায় অভিযানের গতি কিছুটা কমে গেলেও প্রশাসনের পক্ষ থেকে এরপরেও যেখানে অবৈধ স্থাপনা অবশিষ্ট থাকবে সেখানে নিয়মিত উচ্ছেদ অভিযান চালানো হবে। তাদের দাবি, বাঁকখালী দখলমুক্ত করতে পারলে শহরের জলাবদ্ধতা নিরসন হবে, পরিবেশ সুরক্ষিত হবে এবং পর্যটন নগরী কক্সবাজারের সৌন্দর্য নতুনভাবে ফুটে উঠবে। বিভিন্ন স্থানীয়দের প্রতিক্রিয়ায় দেখা গিয়েছে, স্থানীয়দের একাংশ প্রশাসনের এই পদক্ষেপকে স্বাগত জানিয়েছে। তারা বলছে, বাঁকখালী নদী বাঁচাতে হলে এই ধরনের উদ্যোগ দীর্ঘমেয়াদী হতে হবে। তবে যাদের ঘরবাড়ি বা ব্যবসা ভেঙে ফেলা হয়েছে তারা ক্ষোভ প্রকাশ করছেন এবং পুনর্বাসনের দাবি তুলেছেন। প্রশাসন বলছে, দখলদারদের তালিকা করে পুনর্বাসন পরিকল্পনার বিষয়ে আলাপ হচ্ছে। বিশেষজ্ঞরা মনে করছেন, বাঁকখালী নদীকে বাঁচানো শুধু পরিবেশগত নয়, অর্থনৈতিকভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ। নদীর প্রবাহ সচল হলে মাছের প্রজনন ও নৌপথ ব্যবহারের সুযোগ বাড়বে। একই সঙ্গে কক্সবাজার জেলার কক্সবাজার একই সঙ্গে কক্সবাজার শহরের নালা নর্দমার পানি নিষ্কাশন সহজ হবে, যা নগরের জীবনযাত্রায় ইতিবাচক প্রভাব ফেলবে।